আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে শত ব্যস্ততার মধ্যে ফেতনা ফাসাদ থেকে ফারাক করে আপনাদের সামনে বসে কিছু আত্মশুদ্ধির আলোচনা করার তৌফিক দান করেছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি প্রতিনিয়ত যে আলোচনা করতেছিলাম ইতিপূর্বে সেই বিষয় নিয়ে আজকে আবার কথা বলবো। আমি আত্মার অষ্টম ময়লা অহংকার নিয়ে কথা বলতেছিলাম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আত্মার ময়লাগুলোকে পরিষ্কার না করলে অবশ্যই আমরা নাজাত পাবো না আল্লাহর কাছে। অবশ্যই বুঝতে হবে যে আত্মার ময়লা পরিষ্কার না করলে আমাদের জাহান্নামে পতিত হতে হবে। এই কারণে আত্মার ময়লাগুলো পরিষ্কার করব। এই আত্মার ময়লার মধ্যে অষ্টম ময়লা তাকাব্বুর বা অহংকার, এই বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় ভাই ও বন্ধুগণ, অহংকার কাকে বলে? সৎ গুণাবলীতে অন্যের তুলনায় নিজেকে বড় মনে করা, এটাকে অহংকার বলে। প্রিয় ভাই বন্ধুগণ, এই অহংকারের দ্বারা আত্মশ্লঘা তৈরি হয়, আত্মার ভিতরে এমন একটা ভাব পয়দা হয়, নফস ফুলিয়ে ওঠে, নিজেকে নিজে বড় মনে হয় এবং সেই যে কিনা অহংকারী ব্যক্তি হয়ে ওঠে সে ভালো কোনো কিছু গ্রহণ করতে চায় না, মনে করে আমি যেটা বুঝি এটাই ভালো, আমি যেটা করি এটাই বড়। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলিয়াছেন, মানুষ ধ্বংস হোক কতই বড় অকৃতজ্ঞ না তাহারা। মানুষকে ধ্বংসের কথা বলেছে, কতই বড় অকৃতজ্ঞ। অকৃতজ্ঞ ব্যক্তিরাই অহংকার করে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথার থেকে আমাদের পয়দা করেছেন, আবার আমাদের শেষ অবস্থা কি? প্রিয় ভাই বন্ধুগণ, শুরু অবস্থাও যেমন এক ফোঁটা নাপাক পানি, শেষ অবস্থাও একটা প্রগলিত একেবারে গলিত লাশ যা পোকামাকড়ের খাবার। এই দুই অবস্থার মাঝখানকেই জীবন বলা হয়। এই জীবনে আমরা কি করতেছি? দুনিয়ার জিন্দিগি তো আখিরাত কামানোর উদ্দেশ্য ভাই। দুনিয়ার জিন্দিগিতে কিসের অহংকার, কিসের কি? আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ফোঁটা নাপাক পানি দ্বারা তৈরি করেছে। এখানে মাটির থেকে উৎপাদিত শস্য ফলাদিতে গ্রহণ করে পুরুষের ভিতরে এক ফোঁটা বীর্য তৈরি হয় এবং মায়ের রেহেমের ভিতরে অন্ধকার অন্ধকার প্রকৌটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানির থেকে রক্তপিণ্ড, রক্তপিণ্ড থেকে মাংস, এই মাংসকে আস্তে আস্তে হাত পা নাক মুখ চোখ চোখে পরিণত করে এবং এখান থেকেই আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুহ দান করেন এবং তকদিরের ফায়সালা করে দেন। সুতরাং কেন কি নিয়ে অহংকার করব? প্রিয় ভাই ও বন্ধুগণ, ঈদের মধ্যে আমরা অনেকেই দেশে গেছি, বাড়িতে গিয়েছি, যার যার আত্মীয় স্বজনের কাছে গিয়েছি। অনেক গরিব মানুষ আছে যারা আমাদের অপেক্ষায় রয়েছে। কাউকে অবজ্ঞা অবহেলা করব না ভাই, কাউকে ছোটো চোখে দেখব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই তো বানানেওয়ালা, তাকে ছোটো বানিয়েছে, আপনাকে বড় বানিয়েছে, আপনাকে বড় বানিয়েছে, আমাকে ছোটো বানিয়েছে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খেলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে কাকে রাখবেন, কোথায় কোন অবস্থানে কাকে বসাবেন, সেটা শুধু তিনি একমাত্র জানেন। সুতরাং এই সব বিষয় নিয়ে অহংকার করব না। অহংকার কী কী কারণে হয় এই বিষয়গুলো নিয়ে আমি সামনে আলোচনা করব। অহংকারের ব্যাপারে ছোট্ট আলোচনা করলাম। সবাই অহংকারের বিষয়টা দেখব যে অন্যের তুলনায় নিজেকে বড় মনে করা। ভাই, এবাদত বন্দিগি করতেছি, মনে করতেছি যে অন্যের তুলনায় আমি ভালো না ভাই, শেষ অবস্থা কারো জানা নাই। শেষ অবস্থা ইমান হারা হয়েও মৃত্যুবরণ করতে পারি। এমনকি একেবারে সমাজের নিম্ন শ্রেণীর লোকটা, যিনি কোনো এবাদত করতেছেন না, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত আছেন, আল্লাহ চাইতো ওনাকে ইমান দিয়ে মৃত্যু দিতে পারেন, তাহলে কি ওনার চেয়ে আমি উত্তম হলাম? সুতরাং বুঝতে হবে, অন্যের তুলনায় নিজেকে বড় মনে করা যাবে না এবং এবাদত বন্দিগি করে আল্লাহর শুকর গুজার বান্দা হতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। সামনে এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা হবে। সবাইকে ধন্যবাদ। দোয়া রইল, দোয়া চাই এবং সবার কাছে এই আহ্বান জানাচ্ছি যে আমরা অহংকার মুক্ত জিন্দেগি করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।